বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকুর রহমানের কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাজধানী কোতোয়ালি থানায় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আয়োজনে এই কর্মশালা অনুষ্ঠিত হয়।
শ্রমিক গণ আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিবাদী খুনি হাসিনাকে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে। বাংলাদেশ।
অন্যদিকে গাজীপুর মহানগর জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি জাতীয়তাবাদী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী। শুক্রবার বিকেলে গাজীপুর শহরের ঐতিহ্যবাহী রাজবাড়ী মাঠে মহানগর আটটি থানা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের নিয়ে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of God, the most powerful, the most merciful and the most beneficent. আপনার লই বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা পতাকা নগরের তরে। আজকে গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় আমরা নয়টি থানার সবাই সব নেতাকর্মী আজকে একসাথে হয়েছি এবং আমাদের মাঝে আজকে এই অনুষ্ঠানটি সভাপতিত্ব করছেন গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি বিপ্লবী আহ্বায়ক জনাব মোহাম্মদ শাহাদ হোসেন শাহিন ভাই এবং সঞ্চালনা করছেন জনাব আব্দুল হালিম মোল্লা সহ এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন গাজীপুর কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি এস এম জিলানী ভাই।
ধন্যবাদ। আর নাম পরিচয়টা দিয়ে দেন খালি ভাই, নাম পরিচয়টা।
এবং আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করছি এবং যারা এই অনুষ্ঠানে আজকে আসছেন তাদেরকে শুভকামনা জানাই। এবং আমি কোনাবাড়ি থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি পদপ্রার্থী, আমি সবার কাছে দোয়া চাই। আমি যদি দায়িত্ব পাই, আমি আমার দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে ভালোভাবে সুন্দরভাবে পালন করবো এবং সবাইকে নিয়ে কাজ করবো।
ঠিক আছে ভাই। ধন্যবাদ।